আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুবই সুন্দর ড্রেস কালেকশন কিন্তু আবার রিস্টক করা হয়েছে। তিনটা কালারই কিন্তু অনেক সুন্দরের মধ্যে পেয়ে যাবেন। সো তিনটা কালারই আমরা দেখে নিব, যার যে কালার ভালো লাগবে নিয়ে নিতে হবে। অরিজিনাল পাকিস্তানি ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে। শুরুতে হচ্ছে নেকটা দেখাবো। নেকটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে, নেকে কিন্তু স্টোনের কাজ রয়েছে, সাথে কালারফুল সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবা। অল ওভার ড্রেসে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজে ফিনিশিং করা আছে, কাজের ফিনিশিং কিন্তু অনেক স্মুথ থাকবে। এটার ভিতরে হচ্ছে ইনার কাপড়টা দেওয়া রয়েছে, প্লাস হচ্ছে তোমার প্যানেলটা কত সুন্দর পেয়ে যাচ্ছ, ব্যাক সাইডেও কাজ রয়েছে, ভিতরে ইনার কাপড় সেট করা রয়েছে। মূলত ফোর পিস কালেকশন, প্যান্টের কাপড় শান্টের মধ্যে পেয়ে যাবা। হাতাটা দেখো কতটা গর্জিয়াস, হাতার প্যানেলে কাজ রয়েছে, দামান পোর্শনও তোমরা কাজ পেয়ে যাবা। সো যার যার যে কালার ভালো লাগে দ্রুত অর্ডার করে দিবে। এটার ওড়নাটা কিন্তু খুবই জোস থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কালারফুল রংধনু স্টাইলে পেয়ে যাচ্ছ। ওড়নার অল ওভার চারপাশে কিন্তু তোমরা লেস ওয়ার্কের কাজ পাবা। ইভেন ওড়নার দামান পোর্শনে কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে। দেখো কত সুন্দর, কত সুন্দর একটি ড্রেস কালেকশন আজকে তোমাদেরকে একদম পাইকারি দামে দিয়ে দিব। বাকি কালারগুলো দেখে দেখিয়ে দিব তোমাদেরকে। অন্যান্য জায়গা থেকে কিন্তু অ্যাটলিস্ট তোমরা আমাদের থেকে অনেক কমে ড্রেস কালেকশনগুলো কালেক্ট করতে পারো। এই যে দেখো ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভার আপুদের জন্য কিন্তু খুবই সুন্দর একটি ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার পরলে কিন্তু আপুদেরকে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর বলতে অনেক বেশি সুন্দর লাগে। এটা কিন্তু অফার প্রাইস মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, তাই একদমই কিন্তু দেরি করা যাবে না, দ্রুত হচ্ছে অর্ডার করতে হবে। এই যে দেখো ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর থাকবে। সো ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। যার যে কালার ভালো লাগে তোমরা অর্ডার করে দাও। প্রাইস কিন্তু মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এত কমে অন্য কোথাও পাবে না। লাস্টের কালারটা দেখো, ওয়াও মাশাআল্লাহ দিলে এটার তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর, আপুদের ফেভারিট তিনটা কালার। অন্যগুলোর কথা আলাদাভাবে কি বলবো, অনেক সুন্দর। তাড়াতাড়ি অর্ডার করো অফার থাকাকালীন।